ভারতবর্ষ কি আস্তে আস্তে হিন্দু রাষ্ট্রের দিকে এগিয়ে যাচ্ছে? কেন বলছি এই কথা? ইউপিতে হালাল বন্ধ করেছে যোগী আদিত্যনাথ। যে সমস্ত মুসলিম জনগোষ্ঠী মানুষরা রয়েছে, কোনো জিনিস জবাহ করে খাওয়া দাওয়া করে বা হালাল পণ্য যে সমস্ত বিক্রি হয় সেই জিনিসগুলো বন্ধ করার ঘোষণা দিয়েছে যোগী আদিত্যনাথ। সেই সাথে সাথে উত্তরাখণ্ডের মতো জায়গাতে মাদ্রাসা বোর্ডটা পুরোপুরি তুলে দিয়েছে পুষ্কর সিং রাউত। তাহলে একবার ভাবুন, আসামের মতো জায়গাতে বিজেপির মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মাদ্রাসা বোর্ডটাকে পুরোপুরিভাবে বন্ধ করে দিয়েছে। সেই সাথে আসামের মতো জায়গা গরু কাটা বন্ধ করতে চাইছে, ইউপির মতো জায়গাতে গোমাংস রপ্তানি করা বন্ধ করতে না পারার পরেও মুসলিমদের গরু খাওয়াতে দোষ আরোপ করছে। সেই সাথে যে সমস্ত জায়গায় বিজেপি বা হিন্দি ভাষাভাষী মানুষরা রয়েছে সেখানে মাছ, মাংস, ডিম ইত্যাদি খাওয়াতে নিষেধাজ্ঞা লাগাচ্ছে দিনের পর দিন এই বিজেপির নেতামন্ত্রীরা। সেই সাথে ভারতবর্ষে দিনের পর দিন কোনো রকম বিস্ফোরণ হলে, অ্যাটাক হলে, জঙ্গি হামলা হলে ভারতের মুসলিমদের ওপরে গদি মিডিয়াগুলো কিন্তু চাটুকারিতা করে দিনের পর দিন মুসলিমদের ওপরে দোষারোপ করে যাচ্ছে। তাহলে কি ভারতবর্ষে আস্তে আস্তে হিন্দু রাজ্যের দিকে বা হিন্দু রাষ্ট্রের দিকে এগিয়ে যাচ্ছে? অতীতে আমরা দেখেছি হিন্দু মুসলিম বসবাস করতো মিলেমিশে, কিন্তু বর্তমান সময়ে একটা ডিভাইডেশন চলছে, কিভাবে হিন্দু মুসলমানের ভেতরে ডিভাইডেশন করা যায়। ইউপি সাম্বালায় আমরা দেখেছিলাম যখন মসজিদে আজান হয়েছে, মাইককে খুলে নিয়ে চলে যাওয়া হয়েছে, আজান দেয়া মোয়াজ্জেনকে দু লক্ষ টাকা ফাইন করে ছ মাস তাকে সাসপেন্ড করা হয়েছে। পরবর্তী সময়ে আমরা দেখেছি বাবরি মসজিদ উনিশশো বিরানব্বই সালে ছয়ই ডিসেম্বর ভেঙে ফেলা হয়েছে, নতুন করে সেখানে রাম মন্দির তৈরি করা হয়েছে। তার পরবর্তী সময় আমরা দেখেছি সাম্বালের মসজিদটাকে অজুখানাকে কেন্দ্র করে সেটা মন্দির দাবি করে আজও পর্যন্ত কোর্টে কেস চলছে। পশ্চিমবাংলা এ জায়গাতে পিছিয়ে নেই। পশ্চিমবাংলার বিজেপির একজন বিধায়ক অর্জুন সিং লাউড স্পিকারে আজান দেওয়াটাকে বন্ধ করার জন্য কোর্টে পিটিশন দিয়েছে। সেই সাথে বিজেপির একজন মুখপাত্র নুপুর শর্মা মুসলিমদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বিভিন্ন রকম কটূক্তি করেছে। সেই সাথে সাথে এখন আমরা দেখতে পাচ্ছি প্রতিটা জায়গায় জঙ্গি হামলা বা কোনো রকম আতঙ্কবাদী বা টেরারিস্ট অ্যাটাক করলে সেগুলোকে ভারতবর্ষের মুসলিমদের ওপরে দোষারোপ করা হচ্ছে। সেই সাথে সাথে প্রতিদিন প্রতিনিয়ত মুসলিম দাড়ি টুপি মানুষদেরকে ধরে জয় শ্রীরাম ধ্বনি দেবার জন্য জোর করে হচ্ছে, এমনকি পিটিয়ে হত্যা করা হচ্ছে। বাঙালি মুসলিমরা প্রতিদিন প্রতিনিয়ত ট্রেনে থেকে যাতায়াত করার সময় হেনস্থা হচ্ছে। এরপরও ভারতবর্ষর বিজেপি সরকার হতে পারে নরেন্দ্র মোদী, অমিত শাহ, তারা কিন্তু কোনো রকম ভ্রুক্ষেপ করে না।
কারণ তারা ধর্ম নিয়ে রাজনীতি করছে, যেভাবে তারা হিন্দুদেরকে সাপোর্ট দেবে যাতে হিন্দুরা কিভাবে তাদেরকে ভোটগুলোকে দেয়, তারা তাদের ক্ষমতায় থাকবে। উল্টো সাইডে হিন্দুদের ভিতরে বহু সংখ্যক জাতপাত আমরা যদি দেখি, ক্ষত্র বৈশ্য বা ছোট জাতগুলোকে ব্রাহ্মণ এলাকা দিয়ে যেতে গেলে সাইকেলের থেকে চড়ে যাওয়া যাবে না, নেমে হেঁটে যেতে হবে। তাদের হাতের পানি পর্যন্ত খেতে পারবে না, তাদেরকে মন্দিরে গিয়ে পুজো দিতে দেবে না, তাদের ধর্মগ্রন্থ ছুঁয়ে দেখা যাবে না, তাদেরকে ছায়া দিয়ে যাবে না। ছোট জাতগুলো দিনের পর দিন এই সমস্ত ব্রাহ্মণ্যবাদ বড় বড় নেতা লিডারদের কাছে অতিষ্ঠ হয়ে ধর্মান্তরিত হয়ে মুসলিমে কনভার্ট হয়ে যাচ্ছে। আর এই জায়গাগুলো রোকার জন্য দিনের পর দিন কিন্তু বিজেপি বিভিন্ন রকম আইন নিয়ে আসছে। কখনো বলা হচ্ছে লাভ জিহাদ, যেটা পুরোপুরিভাবে ভারতবর্ষে নিষেধাজ্ঞা, কিসের জন্য না একটা হিন্দু মেয়ে যদি মুসলিম কোনো ছেলেকে ভালোবেসে বিয়ে করে সেটাকে বন্ধ করার জন্য পুরোপুরিভাবে এটা একটা আইন নিয়ে আসা হচ্ছে। পরবর্তী সময় আরও দেখা যাচ্ছে যে ধর্ম থেকে ধর্মান্তরিত হয়ে অন্য ধর্মের ভিতরে যাওয়া, সেটাও নিষেধাজ্ঞা দিনের পর দিন করা হচ্ছে। এমনকি ভারতবর্ষের মতো জায়গায় একসময় সংখ্যালঘুরা ভীষণভাবে কম ছিল, কিন্তু দিনের পর দিন সংখ্যালঘু বাড়ছে কিসের জন্য? যে সমস্ত ছোট জাতের মানুষদের এই ব্রাহ্মণ্য জাত হিন্দু এরা যেভাবে দিনের পর দিন টর্চার করছে, সেই জায়গায় থেকে কিন্তু আস্তে আস্তে অন্য মানুষরা ইসলামের দিকে চলে আসে। কারণ মুসলিমদের ভিতরে, মসজিদের ভিতরে বা মুসলিমদের ভিতরে দল মত জাত পাত এই সমস্ত জিনিসগুলো নেই। সুতরাং আগামী দিন কি ভারতবর্ষে সত্যি সত্যিভাবে এই যেভাবে যোগী আদিত্যনাথ হালালটাকে বয়কট করছে বা হালালটাকে তুলে দিচ্ছে, তাহলে কি মুসলিম কোনো মানুষগুলো যদি কিছু কিনতে যায় সেই জায়গা হালাল কোনো জিনিস বেচে এই জিনিসগুলো খেতে পারবে না? সেই সাথে মাদ্রাসা বোর্ড যে জায়গা থেকে একসময় সংখ্যালঘুরা দিনের পর দিন পিছিয়ে থাকার জন্য মুসলিম আলেম ওলামারা ভাবনা চিন্তা করে তাদের ডেভেলপমেন্ট করার জন্য, মুসলিমদেরকে সমাজের শিক্ষা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যেভাবে মাদ্রাসা বা অন্য এডুকেশন সিস্টেমগুলো তৈরি করেছিল, সেই জায়গাগুলো দিনের পর দিন তালা পড়ে যাচ্ছে। ধর্মীয় শিক্ষা থেকে শুরু করে নিয়ে জেনারেল শিক্ষাগুলোতে যেভাবে মুসলিম ছেলে মেয়েদেরকে দূরে সরিয়ে দেওয়া যাচ্ছে, সেই জায়গাগুলোতে সত্যি মুসলিমরা কি সমাজের মূল স্রোতে আসতে পারবে? উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং রাউত এবং আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তারা মাদ্রাসা বোর্ড তুলে দিচ্ছে, সেই সাথে গো মাংস কাটা পুরোপুরিভাবে বন্ধ করে দিচ্ছে। যদি একবার আমরা দেখি যে সত্যি সত্যি গোমাংস ভারতের মুসলিমদেরকে খেতে দেবে না, গায়ে কাটতে দেবে না, কুরবানির সময় তাদেরকে জবাহ করতে দেবে না, কিন্তু পৃথিবীর ভেতরে সব থেকে বড় এক্সপোর্ট এবং ইম্পোর্ট হচ্ছে কিন্তু ভারতবর্ষ থেকে গোমাংস, এটা কিন্তু সরকারিভাবে বন্ধ করতে পারছে না। সেই সাথে সাথে মুসলিমদেরকে এই সময় প্রচুর সংখ্যক প্রবলেম ফেস করতে হচ্ছে। সুতরাং আগামী দিন একের পর এক বিল আনা, একের পর এক প্রবলেম ক্রিয়েট করা। আপনি দেখুন দিল্লির মতো জায়গায় করোনা ভাইরাসকে কেন্দ্র করে গদি মিডিয়া কিন্তু তবলিগ জামাতের ওপরে দোষারোপ করেছে। সেই সাথে সাথে পরবর্তী সময়ে দিল্লিতে আবার দাঙ্গা হয়েছে, সেটাকে আবার তবলিগ জামাতের ওপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে।
আবার নতুন করে আমরা দেখতে পেয়েছি হুগলির পুইনানে, সেখানে তবলিগ জামাতের বিশ্ব ইজতেমা হবে, তাই নিয়ে গদি কিছু সংখ্যক ইউটিউবার বা মিডিয়ারা বিভিন্ন রকম কথা বলছে। সুতরাং এরকম একটা সিচুয়েশনে মুসলিমদের যেভাবে কোণঠাসা করছে বিজেপি বা আরএসএস এর এতে, সেই জায়গা থেকে মুসলিমরা কি সত্যি সত্যি আস্তে আস্তে দূরে সরে আসবে, না আগামী দিন এই ভারতবর্ষে এরকম একটা সিচুয়েশন আসবে? বিজেপিরা দিনের পর দিন চেষ্টা করছে হিন্দু ভোটগুলোকে একত্রিত রাখার জন্য, আর মুসলিমরা তারা তাদের আলাদা দল করে ভোটগুলোকে ভাগ করে নিক। এরকম সিচুয়েশনে মুসলিমদের ভেতর থেকে ব্যাঙের ছাতার মতো বিভিন্ন রকম রাজনৈতিক দল তৈরি হয়ে গেছে। মুসলিমদের ভেতর থেকে এআইএমআইএম, আইএসএফ বা অন্যান্য রাজনৈতিক দল, মুসলিমরা এদের উপরে বেশি ডিপেন্ড হচ্ছে। উল্টো সাইডে বিজেপি কিন্তু পুরো হিন্দু ভোটগুলোকে একত্রিত করে আস্তে আস্তে দীর্ঘ জায়গা ক্ষমতায় আসছে। এই সময়ে বিজেপির প্রচুর সংখ্যক বিরোধী দল বা বিরোধী নেতা রয়েছে, সেই জন্য কিন্তু একের পর এক আইন তারা লাগু করছে। সুতরাং আগামী দিন মুসলিমদের এই করুণ দুর্দশা থেকে সত্যি কি তারা রেহাই পাবে, না আগামী দিনের থেকে আরো করুণ দুর্দশার দিন আছে? কি মনে করেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.